আমরা তো বন বের হন লামছি না, আমরা আপনারা লগে ইনশাল্লাহ আসি। কথা কন ঠিক না বেটে? আছে কিনা বলেন না গেলে? যুবক পোলা পান্ডিত টুস বিস্কিট খায়া নাচে, এরা তো চা বিস্কিট খায়া পোলা দেখবেন মোটরসাইকেলে তেল দিলে হেই দল যা, মোটরসাইকেলে তেল দিলে হেই দল যা। এর চাইতে আমার ইডি বালা, আমি আসি হগল তো লোক। ইসলামের লাগে এমন ডাক মারি, হুমা বান্ডেল দিলে গলা বন্ধ হয়ে যাবে, বান্ডেল দিলে গলা কি হয়ে যাবে? দিনের বেলা মাঠের মধ্যে, দিনের বেলা মাঠের মধ্যে বড় বড় স্লোগান দে, রাত্রেবেলা ডলার খায় আবার মিলে জায়গা। তো এই জন্য আমরা চরিত্রটি রাষ্ট্রযন্ত্র জানিয়ে গেছে, এই জন্য আমরার মোল্লাডিরে ফুতুলের মতন সকালে একবার গোড়া, বিকালে আর একবার গোড়া। কথা কন ঠিক না বেঠে? এ পাবলিকের কোনো দোষ নাই, আমরা ইসলামটারে সঠিকভাবে পাবলিকের সামনে তুলে ধরতে পারছি না, না পারার কারণেই আজকে আমরা গুরুত্বপূর্ণ জায়গা থেকে আজকে ইসলামের যে মূল ধারা, এই ধারা দূরে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কেন? কারবালার ওয়াজ দিছেন, গরম না এটা ওয়াজটা? অনেকে ঠান্ডা ওয়াজ করন যাইব, আমার আপনারা ইচ্ছা করে আমার একটু গরম বানাইছেন। আমি চাইছিলাম কুমিল্লার মানুষ তো বনবারের মানুষ, কুমিল্লা মিল্লা জিল্লা, কথা কারণ ঠিক কিনা বলেন? মিল্লা জিল্লা, আমরা তো বন বের হন লামছি না, আমরা আপনারা লগে ইনশাল্লাহ আসি। কথা কন ঠিক না বেটে? আছে কিনা বলেন না গেলে গে? তা আমরা মিলেমিশে এই মুরাদনগরটারে সুন্নিয়তের ক্যান্টনমেন্ট বানাই দিব। কথা কন ঠিক না বেটে? পুরা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা আমরা যারা আছি আমরা সকলে মিলে ঝিলে এই এলাকাকে সুন্নিয়তের ক্যান্টনমেন্ট বানাইতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? তো এই যুবক পোলা পান্ডিত টুস বিস্কিট খাইয়া নাচে, এরা তো চা বিস্কিট খাইয়া নাচে। এরা দেখবেন কিছু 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 পোলাপান, তোমরা সবাই না আবার বাবা দুশো না মারে, কিছু কিছু পোলাপান দেখবেন মোটরসাইকেলে তেল দিলে হেই দল যা, মোটরসাইকেলে তেল দিলে হেই দল যা। এর চাইতে আমার ইডি বালা, আমি আসি হগল তো লোক ওই। কথা কন ঠিক না বেটে? যাক অসুবিধা নাই, বাস গাড়ি যখন হাই রোডে যাইব সব দলের লোকে বাসে উঠতে পারবো। কথা কন ঠিক না বেটে? দরকার নাই। নবী খুশি হইলে স্বয়ং আল্লাহ খুশি হয়ে যায়। আমার যুবক যারা আছেন, আপনাদের সময়টা অনেক দামি। রাসূল বলছেন যৌবনকালে যার এবাদত বেশি, যৌবনকালে যার এবাদত বেশি, আল্লাহ পাক হাসরের মাঠে আপনার মাথার উপরে আরশে আজিমের ছায়া দিবেন। এই যে সুবহানাল্লাহ বলছেন না, এত তো আমার ফেলে এমনি ছায়া রয়েছে।
মানে হে দুনিয়াতে নাই, এমনি চাই রইছে, মনে এয়ারপোর্ট আগুন লাগছে, হে চাই দেখতেছে। আরে বেটা, দুনিয়ার সোলার আগুন বাদ দাও, প্রেমের আগুন লয়ে যাও। সোলার আগুন আর প্রেমের আগুন কি এক জিনিস নাকি? যদি এমনি চাই রইছে। সুবহানাল্লাহ কইলে কি লাভ না লস? একবার সুবহানাল্লাহ কইলে আসমান এবং জমিনের ফাঁকা জায়গাটা সওয়াবে পরিপূর্ণ হয়ে যায়। ওহন তো মুখ ঠাডা পড়ে রইছে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। অনাওয়াজ চাইছি কইতিকা। এই জন্য দরদের আওয়াজটাকে আসতে হবে না জোরে হবে? সবাই মহব্বতে বলুন আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম মুরাদনগর উপজেলাধীন করিমপুর পশ্চিমপাড়া ক্ষীরা বাজার খাদিজাতুল কুবরা জামে মসজিদের কমিটিদের উদ্যোগে সুন্নি মহাসম্মেলন। প্রধান অতিথি মুরাদনগর কুমিল্লা তিন আসনের পাঁচবারের জাতীয় সংসদ সদস্য সাবেক ধর্ম প্রতিমন্ত্রী আলহাজ কাজী শাহ মুফাজ্জল হুসাইন কায়কোবাদ সাহেব, সভাপতি জনাব হাজী মোহাম্মদ নাতু মিয়া সাহেব, সহসভাপতি জনাব মোহাম্মদ মনু মিয়া সাহেব। আমার পূর্বে আলোচনা করেছেন তরুণ তেজস্বী বক্তা মুজাহিদ আহলুস সুন্নাহ আল্লামা মিজানুর রহমান আজিজি আল কাদরি সাহেব। বক্তব্য রেখেছেন অনেক অতিথিবৃন্দ, মাওলানা এম শরাফত আলী খান সাহেব, মাওলানা মঈনুল হোসেন সাহেব। বিশেষ অতিথি সাবেক চেয়ারম্যান জনাব মোল্লা মুজিবুর হক, হাজী জয়নাল আবেদিন সাহেব, মাসুদ রানা সাহেব, হাজী মানিক মিয়া সাহেব, হাজী মহসিন মিয়া সাহেব, হাজী জাবেদ মিয়া সাহেব এবং সিরাজুল ইসলাম সিরাজ মেম্বার, দুই নং ওয়ার্ডের মেম্বার না উনি আইসিনি, অন্য মেম্বার আছে, সেমনি ঠিক করেছে, ঠিক আর তো কথা না, যাক মনে বালা মানুষ নেই, এই কি কয় না। আরো অনেক অতিথিরা আছেন, অনেক অতিথি, সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি। আমার বিষয় দিছে দুইটা, একটা হলো কারবালা আর একটা হলো মা বাবার ওয়াজ। আমার দুইটা বিষয় দিচ্ছেন, অনেক লম্বা বিষয়। মুরাদনগর মানুষ না, কুমিল্লা না, চালাক চালাক।
মানে এমন বিষয় দিছে যাতে ফালায় না দিয়া যাওয়ান যায়, মানে আটকায় রাখবার লাগে। ফালাইছে সিফার মধ্যে আইনা, যাওয়ারও তো রাস্তা নাই, এমন ভাবে পর্দা দিয়ে আইনা ঢুকাইছে, মন হয়েছে যেন একবারে পুরা জেলখানার মতোই। তো একটু আপনারা আমার সাথে একটু আওয়াজ করবেন, বেশি সময় নষ্ট করতাম না। বলেন, ইজ্জতের মালিককে, হায়াতের মালিককে? আমরা কি মুমেন না মুনাফিক? আমরা কি মুমেন না কাফের? তো মুমেন যারা তারা কি মুনাফিকি করে? আর যারা মুনাফিকি করে তারা কি মুমেন হতে পারে? আপনিও মানুষ, আমিও মানুষ, বাবা শাহজালালও মানুষ, শাহপরানও। শাহজালালের দরবারে লক্ষ লক্ষ লোক যায়, আর আমি মরলে কবরই খুঁজে পাইত না। শাহজালালের জিগান না, কারণটা কি? আধ্যাত্মিক জবানে উত্তর দিয়া দিবে রুহানি ভাবে। আমি শাহজালালের জীবনটা আমার নবীর নুরানি কদম মোবারকে কুরবানি করে দিছি, এই জন্য আমি চলে গেলেও আমার রওজা জিন্দা রয়েছে। ওলি আল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে না নাই? এই দেশে কি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আসছে? এই দেশে কি আমার নবী আয়েশা ইসলামের দাওয়াত দিছে? তো এই দাওয়াতটা এই দেশে আইলো কেমনে? এক কথা কোনা, কার মাধ্যমে আইলো? ওলি আল্লাহদের মাধ্যমে। আপনার বয়স কত বাজি? ষাট। তাহলে আপনি কায়দাটা দেখছেন। একটা কায়দা ছিল লম্বা, এটার নাম হইল কাওয়ায়েদে বাগদাদি। কাওয়ায়েদে কইছেন না বাগদাদি কায়দা, বাগদাদি কায়দা লম্বাটা লাল যে আছেন কভারটা আপনারা পড়ছেন না? হ্যাঁ, এটার নাম হইল বাগদাদি। দেশটার নাম কি বাগদাদ না বাংলাদেশ? তো কাওয়ায়েদে বাংলাদেশ হওয়ার দরকার ছিল, বাংলাদেশের কায়দা বাগদাদি দিছে কি লেগে? ওই মক্কা মদিনার দাওয়াত ওই বাগদাদ হইয়া আল্লাহর অলিগণ কাফেলা লইয়া এই বাংলাদেশে আইসে, আইসা তারা আরবিটা লেখছে, কোরআনটা লেখছে। এই জন্য ওই খেদমতটা করছে সেই বেলায়তের পাহারাদার আল্লাহর অলিগণ। বুঝতে পারছেন? এই জন্য এটা কাওয়াইদে বাগদাদি। এখন তো নুরানি বাইটটা কায়দা হয়ে গেছে, হ্যাঁ নুরানি একবার স্ট্যান্ডার্ড। এই জন্য আল্লাহর অলিরা এই দেশের মধ্যে ইসলাম আনছে। তো ইসলাম আমরা অনুশাসন মানতে চাই কি চাই না? এমন কোন লোক কি আছে যে এই বাংলাদেশটা ইসলামের আলোকে চলুক চায় না? কিন্তু আমরা হাইচতের কারণে আমরা অনেকে পছন্দ করে না।
আমরা হাইট চতের কারণে। কথা কোন ঠিক কিনা? এরা আইবার আগে ওই মাজার ভাঙ্গা শুরু করছে, আইবার আগে ওই কবর থেকে লাশ তুললা পুরাণ শুরু করছে। তো ইত্যা দেখলে সাধারণ স্কুল কলেজের এরা কইতো না মোল্লাটি গীতা শুরু করছে। তা আমরা নিজের মাথা নিজে কুড়াল মারছিনি, কথা কোন মারছিনি? এই সমস্যাটা এখানে, কথা কোন ঠিক কিনা? তো এই জন্য আমরারও আমরা সম্মান ধরে রাখতে গেলে এখন বাজে কটা, পনেরো এগারোটা, দশ পনেরো এগারোটার উপরে তো। আমি যদি এই মাহফিলে সাড়ে তিনটার সময় আইতাম, আপনারা কি আমার ভালো চোখে দেখতেন? তাহলে বোঝার প্রত্যেকটা জিনিস একটা উপযুক্ত সময় আছে, প্রত্যেকটা জিনিস একটা ভারসাম্য আছে, প্রত্যেকটা বিষয়ের উপর একটা ইনসাফ আছে, প্রত্যেকটা জিনিসের একটা সময় আছে। বাংলাদেশের যে সময়টা ছিল, যদি মোল্লাডি যদি হগলডি মিল্লা যদি একটা মসজিদে বইয়া যদি এক হইয়া যেত গা, অন্তত পক্ষে সকল মানুষ আমরা মহব্বত কইরা এই দেশের গুরুত্বপূর্ণ জায়গায় আমরা একটা সুযোগ কইরা দিল হইল। হাত তুলে বলো, ঠিক কিনা বলো? তো ইসলাম জিন্দা হোতা হয় হার কারবালা কি বাত। ইসলাম জিন্দা হয়েছে কারবালার মাঠ থেকে। সুবহানাল্লাহ কইতেন না? গাছের গোড়ায় পানি দিলে গাছ জেতা হয়, গাছের গোড়ায় পানি দিলে গাছ সজীব হয়। আর ইসলামের ইসলামকে প্রতিষ্ঠিত করতে যায় মরুভূমির শুষ্ক বালুর মধ্যে ইমাম হুসাইনের রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। কারবালায় রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। বদরে রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। উহুদে রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। তায়েফে রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। হুনাইনে রক্ত দিছে, ইসলাম জিন্দা হইছে। খন্দকে রক্ত দিছে, ইসলাম জিন্দা হয়েছে। শহীদ ফারুকী রক্ত দিছে, জিন্দা হয়েছে। আল্লামা বাকি বিল্লাহ ত্যাগ স্বীকার করেছে, ইসলামের অনুভূতি প্রতিষ্ঠিত হয়েছে। এই জন্য ইসলাম প্রতিষ্ঠিত হওয়ার পিছনে রক্তের ইতিহাস বিদ্যমান। কথা বলেন ঠিক কিনা? বিনিময়ে আমরা কি করি? আমরা ইসলামের লাগে এমন একটা ডাক মারি, হুমা বান্ডেল দিলে গলা বন্ধ হয়ে যাবে, বান্ডেল দিলে গলা কি হয়ে যাবে? দিনের বেলা মাঠের মধ্যে, দিনের বেলা মাঠের মধ্যে বড় বড় স্লোগান দে, রাত্রে বেলা ডলার খায় আবার মিলে জায়গা। তো এই জন্য আমরা চরিত্রটি রাষ্ট্রযন্ত্র জানিয়ে গেছে, এই জন্য আমরার মোল্লাডিরে ফুতুলের মতন সকালে একবার গোড়া, বিকালে আর একবার গোড়া। কথা কন ঠিক না বেঠে? এ পাবলিকের কোনো দোষ নাই, আমরা ইসলামটারে সঠিকভাবে পাবলিকের সামনে তুইলা ধরতে পারছি না, না পারার কারণেই আজকে আমরা গুরুত্বপূর্ণ জায়গা থেকে আজকে ইসলামের যে মূল ধারা, এই ধারা দূরে চলে যাচ্ছে। কথা বলেন ঠিক কিনা?
কারবালার ওয়াজ দিছেন, গরম না এটা ওয়াজটা? অনেকে ঠান্ডা ওয়াজ করন যাইব। আমার আপনারা ইচ্ছা করে আমার একটু গরম বানাইছেন। আমি চাইছিলাম কুমিল্লার মানুষ তো বনবারের মানুষ, কুমিল্লা মিল্লা জিল্লা, কথা কারণ ঠিক কিনা বলেন? মিল্লা জিল্লা, আমরা তো বনবারে হন লামছি না, আমরা আপনারা লগে ইনশাল্লাহ আসি, কথা কন ঠিক না বেটে? আছে কিনা বলেন না গেলে গে? তা আমরা মিলেমিশে এই মুরাদনগরটারে সুন্নিয়তের ক্যান্টনমেন্ট বানাই দিব, কথা কন ঠিক না বেটে? পুরা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লা আমরা যারা আছি আমরা সকলে মিলে ঝিলে এই এলাকাকে সুন্নিয়তের ক্যান্টনমেন্ট বানাইতে হবে, কথা বলেন ঠিক না বেঠে? তো এই যুবক পোলা পান্ডিত টুস বিস্কিট খাইয়া নাচে, এরা তো চা বিস্কিট খাইয়া নাচে, এরা দেখবেন কিছু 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 পোলাপান, তোমরা সবাই না আবার বাবা দুশো না মারে, কিছু কিছু পোলাপান দেখবেন মোটরসাইকেলে তেল দিলে হেই দল যা, মোটরসাইকেলে তেল দিলে হেই দল যা। এর চাইতে আমার ইডি বালা, আমি আসি হগল তো লোক হই, কথা কন ঠিক না বেটে? যাক অসুবিধা নাই, বাস গাড়ি যখন হাই রোডে যাইব সব দলের লোকে বাসে উঠতে পারবো, কথা কন ঠিক না বেটে? এবার আসেন, এটা হিটা ব্যাপার না, তবে ইসলাম মারামারির ধর্ম না শান্তির ধর্ম? এ শান্তির পক্ষে কারা কারা আছেন হাত তোলেন না। এরা
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, কুরআন সুন্নাহর আলো, কুরআন সুন্নাহর আলো, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
মুঝে কুফাওয়ালো, আমার ওয়াজ শুনিয়া একটু হৃদয়টা নরম করতে হইব, চোখের পানি ছাড়তে হইব, কারণ যারা আমাদের জন্য হককে প্রতিষ্ঠা করতে যায় জীবন দিছে, তাদের স্মৃতিচারণ হবে আজকে করিমপুর এলাকায়। এবং বিদায় বেলায় মা বাপের ওয়াজটা শূন্য দোয়াটা কইরা একসাথে যাবো ইনশাল্লাহ। এই এই দাঁড়, এই আপনি কই যান? আইবেন নি আবার? ওয়াজ শুরু করতাম ছিলাম, ওটা ওটা শুরু করতেছি, এ লেগে ভালো লাগে না মিয়া। হ্যাঁ মিয়া, চলতেন না আমরা লগে, চলতেন না, মারহাবা জোরে গন লাগা। ও বইছেনি মিয়া, চলতেন না আমরা লগে। হ্যাঁ, আল্লাহ আকবার জোরে গন। তাহিরির কি মুরাদনগর আবার নতুন করে সিনার লাগবো? গত পাঁচই আগস্টে পড়তে একজন আমার ফোন দেখো, হুজুর এখন দেশের পরিস্থিতি ভালো না, একটু বাইল চাইল দিয়ে ওয়াজ করেন। আমি কি আপনারা তো দুইশো পাঁচ বছর বাঁচবেন যখন, আপনারা ওই বাইল দিয়ে ওয়াজ করুন, আমার এত বেশি বছর বাঁচার ইচ্ছা নাই। আমি হক কথা কইয়া যদি একদিন পরে মইরা যাই আমার কোনো দুঃখ নাই।
আপনারা কি আপনারা আসেন না আমার সাথে? আসেননি? আমার মাঝে কিন্তু দুই রকম কথা পাইছে, আগে যা কইছি এখন কি কম না বেশি কই? আমি কি ডরাই না বেটা? ডরাই না বেটা? কে রে কই? হক কথা তিতা হইলো হক কথা বললে হকের পক্ষে কেউ যদি নাও আসে, আল্লাহ কই ওয়াইলামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন, আমি আল্লাহ প্রেমিকদের সঙ্গে আছি। আল্লাহ যদি তাহে আমাদের কোনো অসুবিধা আছে? আরো বড় করে অসুবিধা আছে? আমার সাথে বলেন। অনেকে বলে কারবালার মাঠে ইমাম হুসাইন যুদ্ধ করতে গেছে, নাউজুবিল্লাহ জোরে গন। যুদ্ধ করতে যদি যাইতো, এখন আজকে যদি একটা ঘটনা ঘটে এই মুরাদনগর করিমপুরে, এখন যদি কেউ যদি কয় তাহেরিয়া না আইসই যুদ্ধ করতো, আচ্ছা কারণ আমি কি যুদ্ধ করতে আইছি না ওয়াজ করতে আইছি? আমি কি কোনো বংশ লই আইছি, লাডি লই আইছি? তাইলে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নাকি যুদ্ধ করতে গেছে, বেকুবরা একটা তুহমত দেয়। ইমাম হুসাইন কি যুদ্ধ করতে গেছিল না দাওয়াতে গেছিল? অন আমারে কি আমরা কি আমি কি এমনি আইছি না দাওয়াতে আইছি? অন আইন না যদি আমার ওয়াজ বন্ধ করে দেন, খাওন বন্ধ করে দেন, পানি বন্ধ করে দেন, রাস্তা বন্ধ করে দেন, এটা কি মুমিনের আচরণ না মুনাফিকের আচরণ? তাহলে কারবালার ঘটনা কি এর বাইরে হইছে? দাওয়াত করে নিছে নাকি যুদ্ধ করতে গেছে? এই কথাটা আমি আমি শানে শানে কইতাছি, এটার ভিতরে আমার ওয়াজ ঢুকে যাবে ইনশাল্লাহ। মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো मैं आया नहीं हूँ बुलाया गया हूँ कि मेहमा बना कर सताया गया हो मैं रोया नहीं हूँ रुलाया गया हो। আমি তো উর্দু কইছি, বাংলাটা শোনেন। ইমাম হুসাইন বলতেছে, ও হে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না, আমি এমনেতে আসিনি, দাওয়াতে এসেছি, মেহমান বানি হে কি যে কষ্ট দিল মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে। খোদা জানে কেসি মেজবানি, বাহাদুর পিয়াস কাহে বন্দ পানি, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना। আমি আমি তৃষ্ণার্ত নই, বানানো হয়েছে। এই যে মাথা ঝুঁকা তো আল্লাহু আকবার কোনটা কি লেখা? যে মাথা ঝুঁকা তো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি, শাহাদাতের মর্যাদা লাভ করেছি। আমি মরেছি এমন নয়, জিন্দা হয়েছি। ইমাম হুসাইন কারবালার মাঠে গিয়ে যুদ্ধ করতে গেছে না দাওয়াতে গেছে? এখন তারা কিসের মর্মে চিঠি পাঠাইছে? পাঠাইছিল হুসাইন আপনি কুফাতে আসেন, আমরা আপনার কাছে মুরিদ হব। এই কথা বইলা হুসাইনকে নিয়া রাস্তা বন্ধ করে দিল, হুসাইনকে নিয়া পানি বন্ধ করে দিয়ে। অথচ আমার নবী কইছে, উম্মত রে, দুইটা জিনিসের বাধা দিস না, একটা হলো পানি আর একটা হলো রাস্তা, দুইটা জিনিসের বাধা দিস না রে। এবার কুফাবাসী পানি বন্ধ কইরা দিল। যেই নদীর পানি গরু পান করলো, যেই পানি কুকুর সিগালে পান করলো, এবার ফুরাতের প্রান্তরের পানি নবীরা উলাদের জন্য বন্ধ করলো। শহর বানু ডাক দিয়ে কয়, স্বামী গো, ওরা দিয়ে আমরা আনছে দাওয়াতে, হাইনা কি লাগে এমন ভাবে ফুলের মালার পরিবর্তে তলোয়ারের খেলা দেখাইতাছে। ইমাম হুসাইন কয়, শহর বানু, নামাজ যেমন ফরজ, পর্দা করো ফরজ, ওরা তোমার জন্য পরপুরুষ, তাড়াতাড়ি তাঁবুর ভিতরে যাইয়া পর্দা করো। ও করিম কি ও করিমপুরের আম্মা, প্রজেক্টর আসেনি আজকে? মহিলাকে আছে? তাইলে আমার মা বোনদের কিছু কথা বইলা যায়, কারণ মা যদি ভালো হয় মায়ের পেটের সন্তানটা আল্লাহর ওলি হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইমাম হুসাইন ডাক দিয়া কয়, ও শহর বানুরে, নামাজ যেমন ফরজ পর্দাও তেমন ফরজ। বিপদের সময় আল্লাহর হুকুম মানতে হিম্মত লাগে। কথা বলেন ঠিক কিনা? আর হিম্মত যদি না থাকে ডলার খাইয়া কালার পাল্টিয়ে যাবে। কথা বলেন না ঠিক কিনা রে বাবা? এবার সহি শহর বানুরে ডাক দিয়ে কয়, শহর বানু, তাড়াতাড়ি তলোয়ারটা দাও। এবার খেজুর গাছের মধ্যে একটা কূপ দিয়া অনেকগুলো খেজুরের ডাল কাটলো, কাইটা মাটির মধ্যে গাইরা তাবু গুলা বিছাইয়া দিল, মহিলাগুলারে তাবুর ভিতরে ঢুকাইয়া দিছে। ইমাম হুসাইন যদি যুদ্ধ করতে চাইতেন তাইলে ছয় মাসের বাচ্চা আলী আসগরকে সাথে নিয়ে যাইতেন না। কথা কন ঠিক কিনা? ইমাম আলী মুকাম যদি যুদ্ধ করতে যাইতো তাইলে কোনোদিন মহিলা লইয়া যাইতেন না, সখিনারে নিয়ে যাইতেন না, নিজের আপন বোন জৈনবরে নিয়ে যেতেন, নিজের স্ত্রী শহর বানুকে সাথে নিয়ে যেতেন না। তার মানে বোঝা গেল কারবালার ঘটনাটা ইহুদিরা ঘটাইলে বাজান রে মনটাতে বুঝ দিতাম, কারবালার ঘটনাটা খ্রিস্টানে ঘটাইলে মনটারে বুঝ দিতাম, কারবালার ঘটনাটা যদি হিন্দুরা ঘটাইতো মনটারে বুঝ দিতাম। ঘটনাটা ঘটাইছে কেডা? দাড়িওয়ালা টুপিওয়ালা, ফুরাতের ফানি দিয়া উজু করিন না, ফুরাতের প্রান্তরে নামাজ পড়েন না। এই জন্য নিজের দুঃখটা রাখবো কোথায়? আজকে ফিলিস্তিনরা মাইরা জর্জরিত কইরা ফালাইছে কেন? একমাত্র আমরা মুসলমান নামদারি মুনাফিকদের জন্য। কথা বলেন ঠিক কিনা? রাইট? ক্ষমতাধর মুসলমান রাষ্ট্রগুলো গোপনে গোপনে ইসরায়েলের ট্যাবলেট খায়। কথা কন ঠিক কিনা? বাংলাদেশে এমন ট্যাবলেট খাওয়াই না আছে না নাই? আছে কি নাই? কি বাজান আসেনিও?
দুয়ার বাসা পাল্টাইলা, আবার যায়া মন্দিরও যায় পূজা আর রোজা বলে এক কত। আমি কইছিলাম না আরো এক বছর আগে, যারা এরকম তাল বাহানার কথা কয় এদের মুখে ইসলাম মানায় না। এরা ইসলামকে ব্যবহার করতে কথা বলে, এরা ইসলামকে প্রতিষ্ঠিত করার কথা বলে না। মুসলমানের জলাঞ্জলি দিয়ে আবার কিসের গীতারে? আমরা হিন্দুরা আমরার কাছে নিরাপদ, তারা তাদের পূজা করবো, আমরা ধান দিয়ে নিরাপদ দিব। এ বলে পূজার যাই আমার কইতেইব মুদ্রার এই পিঠ আর ওই পিঠ মুসলমান আর হিন্দু, এটা কইতেইব তোমার। হ্যাঁ, আবার যে আলহামদুলিল্লাহ পড়ে। এই কালা গেঞ্জি, এই ওইটা বাদাম, আচ্ছা তুই বেচ যা, এটা অসুবিধা নেই, বেচুক দে। আপনার মনে একটা বিরক্তি লাগতেছে, আমার ওদের লাইনটা কি তাব্বা খারাপ লাগতেছে? ও আমি সব বজায় যাইতেছি, সব বাজায় যাইতেছি, কোন সাইড খালি রাখতেছি না। আমার কত হইল, মানলে মানার মতো মানো, ধরলে ধরার মতো ধরো, মিললে মিলার মতো মানো, মুনাফিকি কইরো না। কথা বলেন ঠিক কি না? কও।